নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। বন্ধুরা, আজকের পর্বটি কোনো গাছ নিয়ে নয়, গাছ চর্চা বিষয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পর্ব। যেসব বন্ধুরা হাঁটু বা মাজার সমস্যায় ভুগছেন, সেই সব বাগানি বন্ধুদের জন্য আজকের পর্বটি নিবেদন করছি। বন্ধুরা, আমি নিজে প্রায় এক বছর হাঁটুর সমস্যায় ভুগছি। প্রায় 500 টব নিয়ে আমার ছাদ বাগান। দেখভালের অভাবে বাগানের খুব ক্ষতি হচ্ছে। তাই এই অসুস্থ শরীরে বাগান সুস্থ রাখার জন্য একটি পরিকল্পনা করেছি, সেটাই আপনাদের বলবো, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। চলুন সেটাই দেখাই। বন্ধুরা, আমি এই টেবিলের কথা বলছিলাম, গ্যালভানাইজের টেবিল করে নিয়েছি। এরকম টেবিল অনেকেরই হয়তো আছে, কিন্তু আমি আমার হাঁটুর ব্যথা, মাজার সমস্যা থেকে যেহেতু ভুগছি, অথচ বিশাল বাগান, তাকে রক্ষা করতে হবে, তো আমি এটা করে নিয়েছি। তো এটা একটু দেখায় আপনাদের। নিচের দিকে দেখুন, এখানে বিয়ারিং আছে, তারপরে এটাকে দেখতে যাতে ভালো লাগে সেই রকমভাবে তৈরি করেছে মিস্ত্রি, খুব যত্ন করে। প্রয়োজন হলে এটাকে রং করে আমি ঘরেও ব্যবহার করতে পারি টি টেবিল হিসাবে। চেয়ারে বসে দেখুন, আমি চেয়ারে বসেছি। চেয়ারে বসে আমি গাছের এখানে রিপোর্ট করা হোক ছোট গাছ বা ঘাস তোলা বা এই ধরনের কোনো গাছ আমি সহজে করতে পারবো। তবে এই কাজ করতে গেলে একজনের সহকারী দরকার একজন, তো সেটা অনেক সময় বাড়িতে যে কেউ হয়তো দুটো গাছ তুলে দিল, বা ছোট গাছ তুলে নেওয়ার যদি সম্ভব হয় সেটা তুলে নিয়ে এইভাবে বসে বসে কাজ করতে পারবে। আমি এখন মাটিতে বসে বা মাজা নিচু করে কাজ করতে পারি না, যার ফলে আমি বাগান রক্ষা করার জন্যে এই পথ নিয়েছি। এরকম টেবিল বাজারে কিনতে পাওয়া যায় কিনা জানি না, তবে আমি সম্পূর্ণ নিজে পরিকল্পনা দিয়ে মিস্ত্রিকে দিয়ে করেছি। মিস্ত্রিরাও খুবই যত্ন সহকারে ধৈর্য ধরে এটা করেছেন। এটা টোটালটাই গ্যালভানাইজ, ছাদের উপরে থাকলে কোনো অসুবিধা নেই। গ্যালভানাইজের অনেক স্ট্যান্ড আমার ছাদ বাগানে বছরের পর বছর আছে, খুব একটা কোনো অসুবিধা হয়নি। আর এ বেশ শক্ত, এর উপরে উঠে বসা যায় এমন শক্ত করেছে। আমার কাছ থেকে দাম নিয়েছে 3000 টাকা।
এটা চওড়া 27 ইঞ্চি, মানে ব্যাস হচ্ছে 27 ইঞ্চি আর উচ্চতা 24 ইঞ্চি। আর না উল্টো হয়ে যাচ্ছে, ব্যাস 24 আর উচ্চতা 27। আর যারা একটু ছোটোখাটো মানুষ, উচ্চতা কম, তারা আরেকটু 2 ফুট এই 2 ইঞ্চি কি 2.5 ইঞ্চি একটু নিচু করে টেবিলটা তৈরি করতে পারেন। তাহলে টবে গাছটা এরকম টেবিলে রেখে কাজ করতে সুবিধা হবে। আমি একটু লম্বা মানুষ, আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। আর তাছাড়া এটাকে আমি ঘরেও ব্যবহার করব প্রয়োজনে, যখন দরকার হবে, অনুষ্ঠান উপলক্ষে বা কোনো কারণে দরকার হলে তখন আমি ঘরেও ব্যবহার করতে পারবো। সেই জন্য আমি একদম মোটামুটি একটা মানানসই করে নিয়েছি যে দুটো জায়গায় এটা ব্যবহার করা যায়। তো এইটা আমার দেখানোর বিষয়, আপনারা এটা করেই নিতে পারেন, কারণ এখন 40 বছর পার হলেই মাজা হাঁটুর সমস্যা দেখা দিচ্ছে, আর 50-60 বছর বয়সে তো অনিবার্য, এখন বহু মানুষের দেখছি। আমার বয়স 60, তো আমি ভুগছি। সুতরাং আপনারা এরকমভাবে গাছ চর্চা বজায় রাখতে পারেন। আমি অন্তত এইভাবে চেষ্টা করছি, সেই জন্যে আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। এই বিষয় এক সামান্য বিষয়, কিন্তু সেটা অসামান্য হতে পারে, প্রয়োজন হতে পারে অনেকের। তো সেই জন্যে আমি তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো সে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।